আজ সকালে আমার একেবারে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। So hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। এই যে উনুনটা দেখছো, এই উনুনটা বেশ অনেক দিনের, জানো মা যে স্কুলে চাকরি করে তো সেখান থেকেই আর কি একজনাদের বাড়ি থেকে নিয়ে এসেছিল। উনুনটা একটু ভেঙে ভেঙে গেছিলো, তো ওনাদের কাছে বলেছিল একটা উনুন করে দেওয়ার জন্য, বাট ওরা বলেছিল এটাই নিয়ে যাও, একটু ঠিক করে নিও। সেই উনুনটা নিয়ে এসে মা জানো তো ঠিক করেছিল, করে ওই মাঝে মধ্যে একবার দুবার রান্না করতো। মায়ের ইচ্ছা যে যেদিন করে ওই স্কুল ছুটি থাকবে সেদিন করে উনুনে রান্না করবে। এমনকি সুপ্রিয় বলছিল বেশ কদিন আগে যে উনুনে রান্না করা মাংস খেতে ভীষণ ইচ্ছে করছে, তো সেজন্য করে মা এই ভাঙা উনুনটাকে একেবারে সুন্দর করে দেখো কি সুন্দর করে বানিয়ে নিয়েছে। আর আজকে সকালবেলায় এই উনুনে হচ্ছে রান্না। তো মা সকালবেলায় রান্না করেছিল, বাট দেরি হয়ে গেছে বলে স্কুলে বেরিয়ে গেছে, আর আমাকে বলেছিল ওই লোটে মাছের ঝালটা আর কি করতে। সেই লোটে মাছের ঝাল করতে গিয়ে আমি দেখো না একেবারে পুরো নাজেহাল অবস্থা আমার হয়ে গেছিলো। শেষমেশ আমি এই কালি কড়াই নিয়ে গিয়ে গ্যাসে বসাতে হয়েছে, এতবার উনুনটা লিভে গেছে আমি আর পারিনি জানো তো এখানে আর কি রান্নাটা কমপ্লিট করতে। একেবারে ওই গ্যাসে নিয়ে গেছি, নিয়ে গিয়ে একটু নিড়ে মাছের ঝালটা ফুটিয়ে লাবিয়ে নিয়েছি। আমার ওই বাড়িতে উনুনেই রান্না হয়, আর আমাদের যেহেতু ফ্যামিলি অনেক লোকজন, তো অনেক তরকারি ভাত এইসব কিছু করতে হয়, তো সেজন্য করে না গ্যাসে হওয়া একেবারে সম্ভব না। তো সেজন্য আমার মা উনুনেই রান্না করে। আর আমি তো বিয়ের আগে রান্নাই করতে পারতাম না, আর উনুনে রান্না করা তো ছাড়ো, ওই মাঝে মধ্যে যদিও বা কিছু একটু করতে যেতাম তাহলে কড়াইয়ের খুন্তি শুধু নাড়িয়ে যেতাম, মানে উনুন লিভে যেত, বুঝলে তো, এরকম অবস্থা হতো। তো সেইভাবে আমার উনুনে রান্না করা হয়নি, কখনো কিছু বানালে পরে ওই গ্যাসেই আর কি করে নিতাম। তো সেই জন্য আর কি এরকম অবস্থা, উনুনে রান্না করার অভ্যাস নেই বলেই আর কি এরকম সকালবেলাতে ওই মা নিড়ে মাছের অল্প একটু ঝাল, বেশি নিড়ে মাছ ছিল না, তো তাতেই আমার নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। শেষমেশ যাও করে ওই উনুন আর গ্যাস এরকম মিলিয়ে মিশিয়ে রান্নাটা আমি কমপ্লিট করলাম, করে রেখে দিয়েছি। আর তারপর কয়েকটা জামা কাপড় ছিল, ওই যে বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম, তো সেটাই আমি আর কি একদম সকালবেলায়, মানে ও ঘুম থেকে উঠে যাওয়ার পরেই জানো তো আমি এই ব্ল্যাঙ্কেটটা একটু রোদ্দুরে দিয়েছিলাম। তো ব্ল্যাঙ্কেটটা বেশ অনেকক্ষণ রোদ্দুরে ছিল, এখন ব্ল্যাঙ্কেটটা ঘরে রেখে আসবো, আর তারপর যে জামা কাপড়গুলো রয়েছে সেইগুলো একে একে সমস্তটা মেলে নেব। জামা কাপড়গুলো মেলা হয়ে যাবার পর এখন আমি চলে এসেছি ঘরে। বিছানার চাদরটা তো চেঞ্জ করেছি, বাট আমি বিছানার চাদর এখনও পর্যন্ত পাতিনি।
আর বেশ দু একদিন পর পর না আমি বালিশগুলো একটু রোদ্দুরে দিই। আর বালিশগুলো রোদ্দুরে দেওয়ার পর কি সুন্দর একটু পিটিয়ে নিলে পরে ফুলে যায়, তো ওই বালিশগুলো মাথায় দিতেও বেশ আরাম লাগে। তো সেই জন্য করেই আমি আর কি বালিশগুলো প্রায় রোদ্দুরে দিই। আর আমাদের এই বিছানার পাশে যে জানালাটা রয়েছে এখানে তো সবসময় পর্দা দেওয়াই থাকে, আর সেইভাবে না পরিষ্কারও করা হয় না। পরিষ্কার এমনিতে ওখানে কিছু নেই, পরিষ্কারই থাকে, তাও ওই একবার দুবার মানে যখন বিছানা চাদর চেঞ্জ করি তখন ওই জায়গাটাই পরিষ্কার করে নিই। তো ওখানে যা ছিল নোংরা টোংরা সেগুলো সব বিছানার উপরেই মানে তোষকের উপর ফেলেছি। তারপরে এই বিছানা ঝাড় দেওয়া যে ঝাঁটাটা নিয়ে এখন বেশ ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কারও করে নিচ্ছি। এটা নিয়ে জানো তো আমার সাথে দুবার এরকম হলো। আমি সেই অনেক দিন আগে যখন ব্ল্যাঙ্কেট পরিষ্কার করেছিলাম সেই দিনও সারা দিন একেবারে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেল। আর আজকেও দেখো না, আমি আজকে না দু তিন দিন আগে যখন ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করেছিলাম তো সেই দিনও গো সারা দিন একেবারে মেঘলা মেঘলা ওয়েদার গেছে। আমি তো ভেবেইছিলাম সে সেই দিন যা পরিষ্কার করেছিলাম ওই হালকা স্মেল বেরোচ্ছিলো, যদি না আর কি ভালোভাবে শোকায়। তোমরা আবার ভেবো না যে সুন্দর সুগন্ধ ভালো স্মেল বেরোচ্ছিলো, একেবারে বাজে স্মেল বেরোচ্ছিলো। ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করার পরেও আমরা গায়ে দিতে পারিনি, সেইভাবেই রেখে দিয়েছিলাম। শুধু ওই ভালো রোদ্দুর ওয়েদারের অপেক্ষা করছিলাম। হ্যাঁ, তার মাঝে ভালো ওয়েদার রোদ্দুর ছিল, কিন্তু আমার সুযোগ হয়ে ওঠেনি, তো সেই জন্য পরিষ্কার করতে পারিনি। তো পরিষ্কার করে নিয়েছি, একটুখানি ভেজা ছিল, আমি সন্ধেবেলায় ফ্যান চালিয়ে বেশ অনেকক্ষণ মেলে রেখেছিলাম, একেবারে শুকিয়ে গেছে। আর কদিন ধরে না এমনি করেই পরিষ্কার করছি, কিন্তু এই ড্রেসিং টেবিলে দুটো যে ড্রয়ার রয়েছে সেই ড্রয়ারগুলো আমার পরিষ্কার করা হয় না। তো সেখানে প্রচুর নোংরা হয়েছিল, মানে জিনিসপত্র যা রেখেছিলাম গুছিয়ে গেছে সেগুলো সব এলোমেলো হয়ে গেছে। মানে আমি নিলে পরে একটু ঠিকঠাক করে নিই বা ঠিকঠাক করে রাখি, কিন্তু সুপ্রিয় দেখলে বা নিলে পরে ও ঠিকঠাক করে রাখে না, ওর কারণেই আরও বেশি আর কি এলোমেলো হয়ে গেছে। তো সেজন্য করে আজকের যেহেতু রান্নাবান্না অনেক সকালে হয়ে গেছে, অনেকটা সময়, তো আমি ড্রেসিং টেবিলটা মানে যা যা ছিল এই ড্রয়ারের মধ্যে সব একেবারে বের করে পরিষ্কার করে আবারও সেই জায়গা মতো আর কি রেখে দিচ্ছিলাম। এই প্লাস্টিকটা আলমারির মধ্যে রাখলে পরে ভালোই হয়, কিন্তু এখন এই মুহূর্তে আমার আলমারি এই প্লাস্টিকটা শুধু রাখার জন্য খুলতে একেবারে ইচ্ছে করছে না, সেজন্য এখানেই রেখে দিলাম। যখন আলমারিটা খুলবো তখন প্লাস্টিকটা নিয়ে আর কি আলমারির মধ্যে রেখে দেবো। আমার আলমারির মধ্যে একটা ছোট্ট ব্যাগ রয়েছে, তো সেই ব্যাগের মধ্যে না আমি ছোটো ছোটো ওই ফোল্ড করে প্লাস্টিকগুলো আর কি রেখে দিয়েছি। অনেকটা সময় পেরিয়ে গেছে দুপুর থেকে, তারপর সন্ধেবেলাতে তোমাদের সাথে এই যে আমার দেখা হচ্ছে। সন্ধে দেওয়ার পর এই যে একটু ধুনো নিয়ে সমস্ত ঘর বাড়িতে একটু আর কি দিয়ে দিচ্ছিলাম। আর এই মানে ধুনোর মধ্যে ধুনো তো দিয়েইছি, তার সাথে না বেশি করে কর্পূর দিয়েছি, খুব ভালো লাগে।
এই স্মেলটা এতটাই ভালো লাগে, মাঝে মধ্যে কি মনে হয় যেন যেন খেয়ে ফেলি। সে যাই হোক, সন্ধে দেওয়ার পর মা বাপি একটু গেছিলো বাজারে। তো বাজার থেকে এই যে ফিরে এসেছে, এসে মাছ কেটে দিয়েছে। এই মাছটার নাম আমি কি জানি না, তো এই মাছ কেটে দিল, আমি আর কি ধুয়ে নিলাম। তো নেবার পর মাছগুলো আর কি ভেজে নেব। এমনি করে মাছ রেখে দিলে পরে না কেমন একটু হয়ে যায়, আর কালকে সকালে যেহেতু রান্না হবে তো সেজন্য করে রাতেরবেলায় মাছটা ভেজে গুছিয়ে রাখবো। আজকে আবার রুটি বানাবো, তো ওর দুটো রুটি আর আমার একটা রুটি, তো মোট ওই তিনটে রুটি বানাবো আর তার সাথে ওই সাদা একেবারে আলুর চচ্চড়ি বানাবো। তো এই হবে আমাদের রাতের আজকের খাবার। তো চলো মাছগুলো আর কি ভেজে নিই। তো শুধু মাছ আনেনি, মাছ নিয়ে এসেছে, তার সাথে কিছু সবজিপাতি নিয়ে এসেছে, আর নিয়ে এসেছিলো চিংড়ি। এই যে চিংড়ি নিয়ে এসেছে, চিংড়িগুলো এখনও ধোয়া হয়নি, মা সমস্তটা কেটেই দিয়েছে আর কি। তো কেটে দেওয়ার পর আমি এই যে চিংড়িগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর মাছটা ভাজা একটা বসিয়ে দিয়েছি, মানে তিনটে করে আর কি, ছটা মাছ ছিল, তো তিনটে মাছ আগে ভাজতে বসিয়ে দিয়েছি, তারপর আবার আর কি তিনটে মাছ দিয়ে দেবো, তারপর চিংড়িগুলো ভেজে নেব। তো পাশের বাড়ির ওই কাকিমা না একটা বেশ বড় আর কি আখ দিয়েছে, একটা গোটা পুরো আখ দিয়েছে, তো আখটা পুরো ছাড়িয়েছি। তারপর বেশ ভালো করে ধুয়ে সবাই মিলে আর কি আখটা খেলাম। আর আমি এদিকে তো কড়াই মাছ বসিয়ে দিয়েছি ভাজার জন্য, মাছ ভাজার পর চিংড়িটাও ভেজে নিয়েছি। তো মাছ চিংড়ি সব আমার ভাজা একেবারে রেডি। তো সমস্ত কিছু ওই থালাই করে নিয়ে না ফ্যান চালিয়ে রেখে এসেছি। গরম মাছ ভাজা নিয়ে তো ফ্রিজের মধ্যে রাখা যায় না, তো ঠান্ডা হয়ে গেলে পরে তারপর আর কি ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো এখন আমি হাত মুখ ধুয়ে চলে এসেছি ঘরে। তো তার সাথে নাইটিটাও চেঞ্জ করে নিলাম, আর রাতের বেলায় যা ওই টুকটাক স্কিন কেয়ার থাকে সেটাই আর কি করে নিলাম। চুলটা বেশ ভালো করে আর কি আঁচড়ে নিয়ে উঁচু করে আর কি বেঁধে রাখবো। ওই যে তোমাদেরকে বলেছিলাম আমার চুলটা না হালকা আর কি কার্লি রয়েছে, তো সেই জন্য করে বিনুনি করে বিনুনি করলে পরে কেমন একটা চুলটা বড্ড আর কি কার্লি হয়ে যায়, সেজন্য করে আমি বিনুনি করি না। তো চুলটা উঁচু করে বেঁধে নিলাম। আর দুপুরবেলায় সে যে ঘুমিয়েছিলাম বিছানাটা তোলা হয়নি, জানো নিচে চলে গেছিলাম সন্ধে দেওয়ার পর ওই যে রাতের খাবার বানালাম, মাছ ভাজা করলাম। তো সন্ধে থেকে আমি আর উপরে আসিনি, এই এখন আসলাম, এসে রাতে স্কিন কেয়ার করে নিলাম। আর তার সাথে দেখো বিছানাটাও ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। দুপুরে যে কাঁথাটা গায়ে দিয়ে শুয়েছিলাম সেটা জায়গা মতো আর কি পাট করে গুছিয়ে রেখে দিলাম। আর এই যে বিছানাটা আমার একেবারে রেডি, বিছানা রেডি, কিন্তু এখন ঘুমাতে যাব না।
এখন বাজে রাত সাড়ে দশটা আর এখনও পর্যন্ত সুপ্রিয় অফিস থেকে ফেরেনি, আসতে একটু দেরি হবে বললো, ও রাস্তায় রয়েছে আর কি। তো আমি খাবার নিয়ে চলে এসেছি ঘরে আর ঢাকা দিয়েও রেখে দিয়েছি। আর এখন যেহেতু পূর্ণিমা, চারিদিকটা একেবারে জ্যোৎস্নার আলোয় পরিষ্কার দেখা যাচ্ছে, মানে মনে হচ্ছে কি জানো তো সবে যেন ভোরবেলা, মানে ভোরবেলায় চারিদিকে চারিদিকটা যেভাবে মানে আর কি থাকে অন্ধকার অন্ধকার, তারপর একটু পরিষ্কার দেখা যায়, মানে সেরকম পুরো লাগছে আর দেখতে বেশ ভালো লাগছিল। আর ওই জন্য করে আমি এই যে ঘরের তারপর ব্যালকনির সব লাইট ফাইট অফ করে দিয়েছি, দিয়ে এই ব্যালকনির এই উপরটাতে এখানে বসেছি। বসে জানালাটা দেখো একটু আর কি খুলেছি, মানে খুব বেশি খুলিনি, মানে পুরোটা খুলে দিলে পরে পুরোটা কি যা খুলেছি তাতে মশা ঢুকে যাবে আর কি।
তো মশা ঢোকার জন্য এই সুন্দর মানে রাতটা একটু উপভোগ করতে চাইছিলাম, তাই জন্য ভাবলাম যে মশা ঢোকে ঢুকো, গুড নাইট চালিয়ে দেবো, একটু জানালাটা খুলে বসে থাকি। আর যখন এখানে এসে বসি একেবারে অন্ধকারে, তখন এই জায়গাটাতে না চাঁদের আলোটা ঘরের মধ্যে ঢুকছে, যেন কি সুন্দর লাগছিল। তো তারপর ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি, তো সেজন্য করে আবার লাইটটা জ্বালালাম। অন্ধকারে তো কথা বললে দেখতে পাবে না, পুরো ভূতের মতো দেখতে লাগবে, তো ওর জন্য করে একটু লাইটটা জ্বালিয়েছিলাম। এখন লাইটটা অফ করে দেবো, দিয়ে অন্ধকারে চুপচাপ বসে থাকবো। মানে আপো যতক্ষণ না ও আর কি ফিরছে, ও ফিরলে পরে তারপরে খাওয়া দাওয়া করে আর কি শুয়ে পড়বো, ততক্ষণ তো এখানে বসে থাকি। চলো ঘরের লাইটগুলো অফ করে আসি।
আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটি ভিডিওতে। Tata, good night.